সুখী মানুষ হুমায়ুন আহমেদ মানুষ যেমন পোশাক বদলায় আব্দুল কুদ্দুস বদলায় নাম রাগ করে যে বদলায় তা না বিপদে পড়ে বদলায় দীর্ঘদিন এক নামে চলাফেরা করা তার জন্য বিপজ্জনক গত এক মাস ধরে আব্দুল কুদ্দুসের নাম আলফ্রেড গোমেজ এই প্রথম সে খ্রিস্টান নাম নিয়েছে নামের সঙ্গে লেবাসে কিঞ্চিত পরিবর্তন ঘটিয়েছে কালো সুতোয় বাঁধা রূপার একটা ক্রস গুলা গলায় ঝুলিয়েছে কোটের পকেটে লিখিত সুসমাচার নামে ছুটি একটা বই খ্রিস্টানরা কথাবার্তায় বিনয়ী হয় সে বিনয়ী হবার চেষ্টা করছে চেষ্টা তেমন সফল হচ্ছে না ফট করে রাগ উঠে যাচ্ছে আব্দুল কুদ্দুস অর্থাৎ আলফ্রেড গোমেদ সাহেবের পেশা পাথরের মূর্তি বেচা কেনা যেখানে বছরে একটা মূর্তি বেচতে পারলেই হয় সেখানে সে চার পাঁচটার মতো মূর্তি বিক্রি করে ফেলে আগে তার প্রধান খদ্দের ছিল আমেরিকান সাহেবরা এখন জাপানিরা জাপানিদের সঙ্গে ব্যবসা করার অনেক যন্ত্রণা তারা মূর্তির ছবি দেখে সন্তুষ্ট না তাদেরকে জিনিস দেখাতে হয় সেই জিনিস তারা যে দেখেই সন্তুষ্ট হয় তা না নানানভাবে হাতাপিতা করে সিরিজ কাগজের মতো সবুজ রঙের কাগজে মূর্তি ঘষাঘষি করে তারপর সেই কাগজ বড়ো সাইজের ক্যালকুলেটরের মতো যন্ত্রে ফেলে দেয় যন্ত্রের ভেতর থেকে কট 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 করে শব্দ হবে কী সব লেখা বের হবে তারপর এমনভাবে মাথা নাড়তে থাকবে যেন আব্দুল কুদ্দুস নকল মাল গছিয়ে দিতে এসেছে মাছি তার মতো ভঙ্গি করে বলবে নো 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 ডিল ইউ গো কাস্টমারদের এই সব অভিনয়ে কুদ্দুস খুব ভালো বোঝে সে সঙ্গে সঙ্গে তার জিনিসপত্র গুটিয়ে ফেলে কাপড়ের ব্যাগে মাল সামলে ব্যাগ হাতে উঠে দাঁড়ায় হাসি মুখে বলে ওকে ভাই বলেই দাঁড়ায় না দরজার দিকে হাঁটা দেয় জাপানি খদ্দের তখন ব্যস্ত ভঙ্গিতে কুদ্দুসের চেয়েও খারাপ ইংরেজিতে বলে এটা ছাড়া তোমার কাছে আর কি আছে কুদ্দুস বলে আরও আছে তবে তোমাদের সঙ্গে আমি কোনো বিজনেস করব না তোমরা আসল নকল বোঝো না অন্য মালামাল কী আছে দেখি না আপনাদের কিছু দেখাবো না এই বলে কুদ্দুস অপেক্ষা করে না লম্বা পা ফেলে বের হয়ে আসে গরজ তার না গরজ সাহেবদের ঠিকই তাকে খুঁজে বের করবে গলি তস্যগুলি পার হয়ে উপস্থিত হবে শাহশুড়ি রোডে এটা কুদ্দুসের অপছন্দ সাহেব সুবুরা তার বাড়িতে আসা যাওয়া করলে লোকজনের চোখে পড়বেই চোখ কপালে তুলে ভাববে বিষয়টা কি এ বাড়িতে এত সাহেবের আনাগোনা কেন মূর্তি বেচা কেনার ব্যবসাটা কুদ্দুসের পছন্দ রিস্ক আছে তবে বড় রিস্ক না বাংলাদেশের মানুষ মূর্তি নিয়ে মাথা ঘামায় না পত্রপত্রিকায় মাঝে মধ্যে ভিতরের পাতায় সংবাদ ছাপা হয় তার দেশের অমূল্য সম্পদ পাচার খুবই ফালতু এই জাতীয় খবরে কেউ মাথা ঘামায় না যে দেশে মানুষই পাচার হয়ে যাচ্ছে সে দেশে মূর্তি পাচার কোনো ব্যাপারই না মূর্তির দাম নিশ্চয়ই মানুষের চেয়ে বেশি না আবদুল কুদ্দুস পর্যটনের হোটেলের একটা কামরায় চুপচাপ বসে আছে মেঝেতে চেয়ারের পাশে ক্যাম্বিসের সবুজ রঙের পেট ব্যাগ ব্যাগের ভেতর প্রথমে টাওল তারপর খবরের কাগজ এবং পলিথিন দিয়ে মোড়ার জিনিস কুদ্দুসের মুখোমুখি বসে আছে চশমা পরা বাঙালি এক ভদ্রলোক ব্যবসায়িক লেনদেন সে করবে এটা বোঝা যাচ্ছে আব্দুল কুদ্দুস সামান্য শঙ্কিত এই বাবু কমিশন কত খাবে ঠিক বোঝা যাচ্ছে না ঈশ্বর ইঙ্গিতে যদি লোকটাকে বলা যেত যে কমিশন দেওয়া হবে তাহলে মোটামুটি নিশ্চিন্ত থাকা যেত টেন পারসেন্ট কমিশন যত বেশি দামে বিক্রি হবে তত বেশি কমিশন এইসব ক্ষেত্রে দালালরা দাম বাড়াতে সাহায্য করে চশমা পড়া লোকটাকে হাতে রাখতে পারলে ভালো হতো এখনও তেমন সুযোগ হয়নি মূল খদ্দের টয়লেটে ঢুকেছে এখনও বের হচ্ছে না একটু পরপর বাথরুম থেকে ফ্ল্যাশ টানা শব্দ আসছে সাহেবের বাংলাদেশি খাবার খেয়ে পেট নেমে গেছে কিনা কে জানে ওরসালাইন চলছে চশমা পরে অ্যাসিস্ট্যান্ট ওরসেলাইন এনে দিচ্ছে না কেন ভদ্রলোক হাত বাড়িয়ে বললেন আমার নাম জুবায়ের খান যে হাতটা বাড়িয়েছেন সেই হাতেই জ্বলন্ত সিগারেট হ্যান্ডশেক করতে গেলে সিগারেটের ছ্যাঁকা খাওয়ার সম্ভাবনা কুদ্দুস মুখে মুখে খানের আঙুলগুলি স্পর্শ করল শুধু কুদ্দুস গম্ভীর গলায় বলল আমার নাম আলফ্রেড গোমেজ আপনি খ্রিস্টান জি মূর্তি বেচা কেনার ব্যবসা কতদিন ধরে করছেন কুদ্দুসের মেজাজ খারাপ হয়ে গেল মুখবাকিয়ে কি বিশৃভঙ্গিতে এনার প্রশ্নটা করেছে যেন কুদ্দুস বাংলাদেশের সবচেয়ে বড়ো চোর দেশের অমূল্য সম্পদ পার করে দেশকে শেষ করে দিচ্ছে আর সে মহাসাধু কুদ্দুস মনে মনে বলল তুই যতদিন ধরে দালালি করছিস আমার ব্যবসা ততদিনের স্যাম্পল এনেছেন কুদ্দুস হ্যাঁ না কিছুই বলল না সে লক্ষ্য করলো হঠাৎ তার রাগ উঠে গেছে স্যাম্পল কি এনেছেন আমাকে দেখান কুদ্দুস বলল যে কিনবে সে দেখুক আপনি দেখে কি করবেন আগে আমি দেখব আমি দেখে যদি ইয়েস বলি তবেই স্যার দেখবেন মূর্তির কোয়ালিটি তার প্রাইস এইসবে আমার সামান্য অভিজ্ঞতা আছে কুদ্দুস নিতান্ত অনিচ্ছায় তার ক্যাম্বিসের ব্যাগ খুলল মোটা টাওয়ালে জড়ানো মূর্তি বের করল ভদ্রলোক ঝুঁকে এলেন শুকনো গলায় বললেন কি মূর্তি কুদ্দুস বলল কি মূর্তি তা জানি না আমি আপনার মতো এক্সপার্ট না মেয়ে মানুষের মূর্তি এটা বলতে পারি হিন্দুদের কোনো দেবী টেবি হবে এদের তো কয়েক লক্ষ দেবী কয়েক লক্ষ দেবীর একজন হুম কোনো দেবী মূর্তি না অপসরদের মূর্তি হতে পারে রম্ভা মেনকা স্যার ইন্টারেস্টেড হবে বলে মনে হয় না কেন ইন্টারেস্টেড হবে না মূর্তি খারাপ বেশি দিন আগের মূর্তি না কাঠ দেখে বোঝা যাচ্ছে বয়স পাঁচশো বছরের বেশি না পাথরের গ্রেন বড় বড় দাম কত চান ডলারের দাম বলবো না বাংলাদেশি টাকায় বলবো। ডলারেই বলুন দশ হাজার ডলার বলেন কি জুবাইর খান চোখ কপালে তুলে ফেললো কুদ্দুস বলল আপনার জন্য দশ পার্সেন্ট কমিশন আছে দশ হাজার ডলারে আপনি পাবেন এক হাজার আমার কমিশনের কোনো দরকার নেই পাঁচশো টাকার এই জিনিসের দাম দশ হাজার ডলার এমন কথা আমার পক্ষে স্যারকে বলা সম্ভব না তাও মূর্তি যদি কোষ্টি পাথরের হতো একটা কথা হতো কুদ্দুস বলল তাহলে আর কি উঠি বলতে বলতে সে তোয়ালে দিয়ে মূর্তি জড়িয়ে ফেলল আর তখন জাপানি সাহেব ঘরে ঢুকলেন জুবায়ের হরবর করে কি যেন বলল জাপানি ভাষা বাঙালি ছেলের মুখে জাপানি ভাষা শুনতে অদ্ভুত লাগে উত্তরে জাপানিও কিছুক্ষণ কিচকিচ করল জুবাইয়ের কুদ্দুসের দিকে তাকিয়ে বলল স্যার মূর্তি দেখতে চাচ্ছে কুদ্দুস উদাস গলায় বলল দেখে কি হবে জুবাইর বলল দেখে কিছুই হবে না স্যার যদি এক হাজার ডলারে এই মূর্তি কিনতে চায় আমি নিষেধ করব তবু দেখতে চাচ্ছে দেখেন কুদ্দুস টাওয়াল সরালো সাহেব কাছে এগিয়ে এলেন আবারও কিছুক্ষণ কিচকিচ করলেন জুবাইয়ের বলল স্যার বলছেন মূর্তি দেখতে খারাপ না তবে ঠোঁট ভাঙা এই দেখেন নিচে ঠোঁটের একটা অংশ ভাঙা কুদ্দুস দেখলো আসলেই ভাঙা পুরোনো আমলের এসব জিনিসের মূল্য ভাঙা থাকলেই বাড়ে তারপরেও ক্ষুদ্র বটেই কেনার সময় আরও দেখে শুনে কেনা উচিত ছিল তবে ঠোঁট ভাঙার কারণে মূর্তিটা দেখতে খারাপ লাগছে না কুদ্দু সে এই মূর্তি আগে ভালো মতো দেখেনি এই প্রথম দেখছে যতই দেখছে ততই অবাক হচ্ছে পাথরের মূর্তি বলে মনে হচ্ছে না মনে হচ্ছে জীবন্ত কোনো মেয়ে যে কোনো কারণে লজ্জা পেয়েছে বলে চোখের দৃষ্টি হঠাৎ নত হয়েছে গাল হয়েছে ইশাত লাল খুবই আনমোনা মেয়ে জুবাইর বলল স্যার দাম জানতে চাচ্ছেন দাম তো বলেছি সে তো কথার কথা এখন ঠিক দাম বলেন ক্যাশ পেমেন্ট হবে জাপানিরা অল্প কথার মানুষ এক ডলার অনেক বেশি হয়ে যায় তারপরে আপনি কষ্ট করে এসেছেন স্যারকে এক হাজার ডলার বলে দেখি রাজি হবে বলে মনে হচ্ছে না কুদ্দু স্মূর্তি তার ব্যাগে ভরে ফেললো ব্যাগ কাঁধে নিতে নিতে বলল যা বলেছি বলেছি আপনার স্যার যেমন এক কথার মানুষ আমিও সেরকম এক কথার মানুষ আপনি কি ফিক্সড প্রাইস সব খুলেছেন নাকি জি ফিক্সড প্রাইস সাহেব আবারও কিচকিচ করা শুরু করেছে তার কিচকিচানির মধ্যে এক ধরনের উত্তেজনা দেখা যাচ্ছে একবার মনে হলো জাপানি ভাষায় জুবায়েরকে ধমকও দিলেন তারপর কুদ্দুসের দিকে তাকিয়ে ইংরেজিতে বললেন সিট ডাউন কুদ্দুস বসলো মনে হচ্ছে বাণিজ্য হবে পুরনো আমলের জিনিস একবার কারো মনে ধরে গেলে বিপদ আছে একবার মনে ধরা মানে বরশিতে গেথে যাওয়া সে বসি থেকে বের হওয়া অতি কঠিন সাহেব কি বরশিতে গেঁথেছে মনে হয় গেঁথেছে মূর্তিটা বিক্রি করা কুদ্দুসের জন্য অতি জরুরি গত এক বছরে সে কিছুই বিক্রি করতে পারেনি হাসমত একটা বিষ্ণু এনে দেবে বলে সত্তর হাজার টাকা নিয়ে গিয়েছিল হাসমতের কোনো খোঁজ নেই লোকমুখে শুনেছে সে মূর্তি ঠিকই জোগাড় করেছে বিক্রি করেছে অন্য জায়গায় কুদ্দুসের বিরাট সংসার চার ছেলে মেয়ে স্ত্রী তার দুই শালাও তার সঙ্গে বাস করে দেশে টাকা পাঠাতে হয় এক বোন সম্প্রতি বিধবা হয়েছে তাকেও টাকা পয়সা দিতে হয় শুধু টাকা দিয়ে মনে হয় পার পাওয়া যাবে না এই তার সংসার নিয়ে কুদ্দুসের বাসায় উঠবে আজ মূর্তিটা বিক্রি করতে পারলে ভালো হতো জুবাইর বলল স্যার বলছেন মূর্তিটা বের করতে কুদ্দুস মূর্তি বের করলো আগে মনে হচ্ছিলো মূর্তির মেয়েটা লজ্জা পেয়ে মাথা নিচু করেছে এখন মনে হচ্ছে তা না মেয়েটা রাগ করে চোখ নামিয়ে নিয়েছে খুবই তুচ্ছ কোনো কারণে রাগ করেছে কিছু কিছু মেয়ে আছে রেগে গেলে চোখে পানি এসে যায় এই মেয়ে সেই জাতের এখনই হয়তো কেঁদে ফেলবে জুবাইর বলল আপনার দাম শুনে স্যার প্রায় ভিড়মি খেয়েছেন যাই হোক স্যার একটা দাম বলেছেন এর বেশি একটা পয়সাও দেবেন না ক্যাশ ডিলিং হবে আপনি মূর্তি রেখে যাবেন ডলার পকেটে ভরবেন স্যার বলেছেন সর্বমোট চার হাজার ডলার কুদ্দুস অতি দ্রুত চিন্তা করছে চার হাজার ডলার খারাপ না ভালো বেশ ভালো ডলারে একান্ন টাকা করে পাওয়া যাচ্ছে চার হাজার গুণন একান্ন কত হয় দুই লাখ চার হাজার এই মূর্তির পেছনে তার খরচ হয়েছে খুবই সামান্য এগারো হাজার টাকা লাভ এক লাখ তিরানব্বই খারাপ না ভালো জুবাইর বললো চুপ করে আছেন কেন কিছু বলেন কি বলবো স্যার একটা প্রাইস বলেছেন হ্যাঁ না কিছু বলেন কুদ্দুস মূর্তির দিকে এক ঝলক তাকালো করে বুকে ধাক্কার মতো লাগলো মূর্তি মেয়েটা মনে হয় কথাবার্তা শুনছে তাকে নিয়ে দরদাম করা হচ্ছে মেয়েটা যে চোখ নিচু করে আছে এই লজ্জাতেই নিচু করে আছে জাপানি কিচকিচ করে ইঁদুরের মতো কিসব যেন জুবাইরকে বলছে হাত নাড়ছে হাত নেড়ে কথা বলার অভ্যাস হলো বাঙালির অভ্যাস মাঝে মাঝে বিদেশিদের মধ্যেও এই অভ্যাস দেখা যায় আলফ্রেড গোমেজ সাহেব জি স্যারের সঙ্গে লাস্ট কথা হয়েছে উনি আজ রাতের ফ্লাইটে চলে যাচ্ছেন সিঙ্গাপুর এয়ারলাইন্স উনি সময় নষ্ট করতে চান না আরও পাঁচশো ডলার ধরে দিয়েছেন আশা করি এরপরে আর কোনো আপত্তি থাকার কথা না কুদ্দুস উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল মূর্তি বেজব না জুবাই বলল গোমের সাহেব আপনি একটা ভুল করছেন স্যার সামান্য আগ্রহ দেখিয়েছেন বলে আপনি ভেবে নিচ্ছেন স্যারের খুবই গরজ ওনার এত গরজ নাই দরাদরি উনি খুবই অপছন্দ করেন বলেই ঝামেলা কমাবার জন্য পাঁচশো টাকা এক্সট্রা দিতে চেয়েছেন আমি নিজে বাঙালি বাঙালি চরিত্র আমি ভালো জানি আপনি হোটেল থেকে এক পা বের হয়ে আবার ফিরে আসবেন তখন কিন্তু আমরা পাঁচশো ডলার কম দেব। এটা মনে রাখবেন আপনি যেমন তেঁদর আমিও তেঁদর কুদ্দুস ঠান্ডা গলায় বললো আমি ফিরে আসব না হোটেলের বাইরে কুদ্দুসের পোষা বেবি ট্যাক্সি বিজনেসে বের হলে কুদ্দুস সবসময় দিনের জন্য বেবি ট্যাক্সি নিয়ে নেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবে পাঁচশো টাকা সন্ধ্যার পর কুদ্দুস হলো ফ্যামিলি ম্যান দুই ছেলে মেয়েকে নিয়ে পড়ায় রাত্রে খাওয়া দাওয়ার পর স্ত্রীকে সঙ্গে নিয়ে ছবি দেখে অনেকগুলি চ্যানেল ফ্যানেল হওয়ায় খুব সুবিধা হয়েছে বোতাম টিপলেই কোনো না কোনো ছবি পাওয়া যাবেই খুবই সস্তা ধরনের ছবি তবু বিনা পয়সায় দেখা যাচ্ছে খারাপ কি মাগনার সব জিনিসই ভালো মাগনা আমার ভাগনা ভাগনের সবই ভালো বেবি ট্যাক্সিতে ওঠার সময় কুদ্দুস দেখলো জুবাই সাহেব হোটেলের সিঁড়িতে চলে এসেছেন তার মুখ অসম্ভব বিরক্ত তিনি হাত ইশারে কুদ্দুসকে ডাকলেন বেবি ট্যাক্সিওয়ালা বলল স্যার আপনারা ডাকে কুদ্দুস উদাস গলায় বলল ঢাকুক তুমি চালাও আজকের বাণিজ্যটা হয়নি আশ্চর্যের ব্যাপার হচ্ছে তার জন্য কুদ্দুসের মোটেও খারাপ লাগছে না অবস্থা যা দাঁড়িয়েছিল তাতে তো মনে হচ্ছিল মূর্তিটা হাত ছাড়াই হয়ে যাবে দশ হাজারের রাজি হয়ে গেলে কুদ্দুসের হ্যাঁ বলা ছেড়ে উপায় ছিল না তেমন টাকা পেলে মানুষ তার স্ত্রী পুত্র বেঁচে দেয় আর এত সামান্য মূর্তি সন্ধ্যা অনেকক্ষণ হলো মিলিয়েছে কুদ্দুস তার বাসার বারান্দায় বসে আছে এই জায়গাটা তার অতি প্রিয় যদিও প্রিয় হবার মতো কিছু নেই ফ্ল্যাট বাড়ির বারান্দাগুলি যেমন হয় এক চিলতে জায়গা একটা চেয়ার বসালে মানুষ হাঁটার জায়গা থাকে না তার চেয়ে ভয়াবহ কথা হলো বারান্দা থেকে আকাশ দেখা যায় না পাশের ফ্ল্যাটের দেয়াল দেখা যায় কুদ্দুসের নিজের কিছু ট্রাঙ্ক বারান্দায় রাখা বালির সহ একটি পাতা আছে চিকের পর্দাটি এনে বারান্দায় সহ আরামের ঘুম দেয়া যায় ছেলে মেয়েদের হইচই কিছুই কানে আসে না বারান্দায় বাতি জ্বলছে কুদ্দুসের হাতে চায়ের কাপ তার পাশেই পাটিতে মূর্তিটা শোয়ানো কুদ্দুস তাকিয়ে আছে মূর্তিটার দিকে কিছুতেই চোখ ফিরিয়ে নিতে পারছে না সে খুব অস্বস্তিও বোধ করছে মনে হচ্ছে এক্ষুনি তার স্ত্রী এসে উঁকি দেবে খুটখাট শব্দ হওয়া মাত্র কুদ্দুস চমকে দরজার দিকে তাকাচ্ছে যদিও এই চমকানোর কোনোই মানে হয় না এসে দেখলেও কিছুই যায় আসে না এমন তো না যে তার পায়ের কাছে সত্যি সত্যি কোনো মেয়ে লজ্জা লজ্জা চোখে শুয়ে আছে পাথরের মূর্তি পাথরের মূর্তি তার কাছে থাকতেই পারে তার ব্যবসায়ী মূর্তি নিয়ে তারপরেও এমন অস্বস্তি লাগছে কেন মূর্তিটা বারবার হাত দিয়ে ছুঁতে ইচ্ছে করছে পাথরের মূর্তি হাত দিয়ে ছুঁয়ে দেখা কোনো ব্যাপার না তাছাড়া মূর্তির গায়ে ধুলোবালি আছে ধুলাবালি পরিষ্কার করার জন্য গায়ে হাত দেওয়া যায় কুদ্দুস চায়ের কাপ নামিয়ে মূর্তিটা কোলে নিল পরিষ্কার করতে হবে আর তখনই বারান্দার দরজার দিকে আমেনা আসছে এমন শব্দ পাওয়া গেল কুদ্দুস অতি দ্রুত টাওয়াল দিয়ে মূর্তি ঢেকে ফেললো আশ্চর্যের ব্যাপার তার কপালে সামান্য ঘামও জমে গেল কি করছো চা খাচ্ছি আবার কি করব। তোমার কোলে কি কুদ্দুস বিরক্ত গলায় বললো কিছু না মেয়েদের অতিরিক্ত কৌতূহল তার কাছে অসহ্য লাগে তার কোলে কি তাদের আমেনার দরকার কি সে তো মেয়ে মানুষ কোলে নিয়ে বসে নেই এই জাতীয় বদচিন্তা সে কখনো করে না পুরুষ মানুষের অনেক অভ্যাস থাকে আজে বাজে জায়গায় যাওয়া লাল পানি খাওয়া তার কোনোটাই কুদ্দুসের নেই তারপরেও এত সন্দেহ কেমন চোখ শুরু করে বলছে তোমার কোলে কি আবার চলেও যাচ্ছে না দরজা ধরে দাঁড়িয়ে আছে তোমার কাছে কে যেন এসেছে আসছি একটা শার্ট এনে দাও আমেনা শার্ট আনতে গেল এই ফাঁকে অতি দ্রুত কুরদুস মূর্তি সামলে ফেললো টায়ল দিয়ে ঢেকে ব্যাগের ভেতর পাচার ভালো একটা তালা আজই কিনতে হবে ব্যাগে তালা দিয়ে রাখতে হবে মূর্তি নিয়ে কুর্দুস যখন বের হয় তখন ব্যাগে তালা থাকে না তালা মানেই সন্দেহ কিন্তু এখন মনে হচ্ছে তালা লাগবে বসার ঘরে শুকনো মুখে জুবায়ের খান বসে আছে হাতে জ্বলন্ত সিগারেট এই গরমেও স্যুট পরে এসেছে কুদ্দুসকে ঢুকতে দেখে সে উঠে দাঁড়ালো না নড়ে চড়ে বসলো কুদ্দুস বলল আপনি বাসা চিনলেন কিভাবে ঠিকানা কোথায় পেয়েছেন জুবায়ের খান বিরক্ত গলায় বলল জোগাড় করেছি কীভাবে জোগাড় করেছি সেই লম্বা স্টোরি বলার সময় নেই আমি আপনার টাকা নিয়ে এসেছি মূর্তিটা প্যাক করে দিন কি মূর্তি কি মূর্তি মানে আজ সকালে যেটা নিয়ে হোটেলে গিয়েছিলেন ও আচ্ছা যা চেয়েছেন তাই নিয়ে এসেছি দশ হাজার ট্রাভেলার্স চেক পেমেন্ট হবে অসুবিধা নেই তো জি না অসুবিধা নেই বসে আছেন কেন যান মাল নিয়ে আসুন আমার হাতে সময় নেই সাড়ের রাতের ফ্লাইট চা খাবেন না চা খাবো না এক গ্লাস পানি খেতে পারি ফুটন্ত পানি আছে তো আছে ফুটন্ত পানি আছে যান ঠান্ডা এক গ্লাস পানি নিয়ে আসুন আর মূর্তিটা আনুন কুদ্দুস ঘরে ঢুকলো পানি নিয়ে ফেরত এলো পানির গ্লাস টেবিলে রাখতে রাখতে বলল ছোট্ট একটা সমস্যা হয়েছে মূর্তিটা আমার সঙ্গে নাই সঙ্গে নেই মানে এসব জিনিস তো সাথে নিয়ে ঘুরি না সবসময় সামলায় রাখতে হয় যেখানে সামলে রেখেছেন সেখান থেকে নিয়ে আসুন চলুন আমি সঙ্গে যাচ্ছি আমার সঙ্গে গাড়ি আছে কোনো অসুবিধা নেই মূর্তি চলে গেছে রাজশাহী রাজশাহী চলে গেছে মানে কি আমার পার্টনার সকালবেলা নিয়ে চলে গেছে ইন্ডিয়াতে পাচার হবে দেবদেবীর দেশ তো ওদের এইসব জিনিসের আলগা কদ পূজার ঘরে রেখে পূজা টুজা করে গোমেদ সাহেব জি আপনি ঠিক করে বলুন তো আপনি কি মুচর দিয়ে জিনিসটার দাম বাড়াতে চাচ্ছেন সত্যি করে বলুন আমি না হয় স্যারের সঙ্গে মোবাইলে টেলিফোন করে আরও কিছু দেব সত্যি কথা বলছি ক্রস চুয়ে বলছি কোন খ্রিস্টান ক্রস চুয়ে মিথ্যা কথা বলতে পারে না কুদ্দুস হলো বালিশ ঘুম টাইপের মানুষ বালিশে মাথা ছোয়ানো মানেই ঘুম আজ রাতে কী যে হয়েছে কুদ্দুস বিছানায় গড়াগড়ি করছে ঘুম আসছে না ফ্যানের বাতাসে গরম লাগছে বিছানা থেকেও মনে হয় গরম ভাব আসছে একটু পরপর পানি তৃষ্ণা হচ্ছে যতবার সে পানি খেতে উঠছে ততবারই ঘুম ঘুম গলায় আমেনা বলছে কে আমেরার খুবই সজাগ ঘুম সামান্য কাশির শব্দেও সে লাভ দিয়ে বিছানায় উঠে বসে বলবে কে কাশে আমেলার ঘুম যদি একটু গাঢ় হতো তাহলে সে বারান্দায় চলে যেত ক্যাম্বিসের ব্যাগ থেকে মেয়েটাকে বের করতো মেয়েটাকে খুবই দেখতে ইচ্ছে করছে কুদ্দুসার কাছে খুব খারাপও লাগছে সে দিব্যি ফ্যানের নিচে আরামে বিছানায় শুয়ে আছে অথচ আরেকজন শেষটাতে মানুষের ঘুম গাঢ় হয় আমেরারও নিশ্চয়ই গাঢ় ঘুম হবে তখন বারান্দায় চলে গেলেই হবে মেয়েটাকে খুবই দেখতে ইচ্ছে করছে কুদ্দুস বিছানায় এপাশ ওপাস করতে করতে শেষ রাতের জন্য অপেক্ষা করতে লাগল পাঁচ বছর পরের কথা আব্দুল কুদ্দুস আবারও নাম পালতেছে এখন তার নাম মুন্সী হাবিবুল্লাহ নামের সঙ্গে চেহারা এবং পোশাক পরিবর্তন করতে হয় সেটাও করা হয়েছে দাঁড়িয়ে রেখেছে মাথায় নেপালিদের রঙিন টুপি গায়ে ফতু এবং পাঞ্জাবির মাঝে মাঝে একটা পোশাক মূর্তির ব্যবসাতেই সে আছে বেশ জোরে সুরেই আছে ব্যবসা বেড়েছে এখন ইন্ডিয়া থেকেও মাল আসে তাকে সারা বছরে ব্যস্ত থাকতে হয় আজ রাজশাহী পরশু দিনাজপুর কাজের সুবিধার জন্য একজন ফুল টাইম অ্যাসিস্ট্যান্ট রেখেছে ইংরেজিতে এম এ পাস চৌকশ ছেলে চোখে মুখে কথা বলে বিদেশি ক্রেতাদের সঙ্গে যোগাযোগ সেই করে এর মধ্যেই জাপানিদের সঙ্গে কথা বলার জন্য জাপানি ভাষা শেখার চেষ্টা করছে হিরে টুকরা ছেলে ঘরে বড় মেয়ে থাকলে জামাই করে রাখার মতো ছেলে ক্যাশ টাকা আব্দুল কুদ্দুসের হাতে কখনও থাকে না তবে এবারে সে ক্যাশ টাকা আটকে ফেলেছে জিকাতলায় এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনে ফেলেছে ছেলে মেয়ে নিয়ে থাকার জন্য ফ্ল্যাটটা খুবই ছোটো সেজন্যই হয়তোবা আব্দুল কুদ্দুস একাই মাঝে মধ্যে এসে ফ্ল্যাটে থাকে সুন্দর করে সাজানো ফ্ল্যাট টিভি আছে ফ্রিজ আছে বসার ঘরে সোফা সেট শোবার ঘরে ডবল খাট ড্রেসিং টেবিল মেঝেতে কার্পেট বারান্দায় বেতের দুলনি চেয়ার আব্দুল কুদ্দুস তার ফ্ল্যাটে কখনো দিনে দুপুরে আসে না রাত আটটা নটা মাঝে মাঝে তার উপরে উপস্থিত হয় মাথায় চাদর দিয়ে রাখে বলে তার মুখও পরিষ্কার দেখা যায় না ফ্ল্যাটের লিফট এখনও চালু হয়নি বলে তাকে হেঁটে হেঁটে সিঁড়ি ভেঙে সাততলায় উঠতে হয় এই সময় তার খুব চেষ্টা থাকে যেন কেউ তাকে দেখে না ফেলে যেন নিজের ফ্ল্যাট বাড়িতে থাকাটা ভয়ঙ্কর নিষিদ্ধ ধরনের কোনো অন্যায় চাবি খুলে ফ্ল্যাটে ঢুকে আব্দুল কুদ্দুসের মন ভালো হয়ে যায় অনেক সময় নিয়ে নিজেই ঘর ঝাড় দেয় পালকের ঝাড়ুন দিয়ে সোফার ধুলো ঝাড়ে রান্নাঘরে ঢুকে চা বানিয়ে চা খায় রাত আরও গভীর হলে শোবার ঘরে ঢুকে তখন তার গা ছমছম করতে থাকে অদ্ভুত রোমাঞ্চ হয় বক্সঘাটের ড্রায়ার থেকে কাঁপা কাপা হাতে সে ক্যাম্বিসের ব্যাগটা বের করে এই সময় তার বুক ধক ধক করতে থাকে মনে হয় এই বুঝি সে মাথা ঘুরে পড়ে যাবে মূর্তিটার দিকে তাকানোর পরই একটা শান্তি শান্তি ভাব আসে মনে হয় এই পৃথিবীতে তার চেয়ে সুখী মানুষ কেউ নেই নির্জন ফ্ল্যাট বাড়িতে শুধু সে এবং তার অতি প্রিয় একজন সে যদি সেই প্রিয় মুখের দিকে তাকিয়ে থাকে তাহলেও কারোর কিছু বলার নেই আব্দুল কুদ্দুস জানে তার ভয়ঙ্কর কোনো অসুখ হয়েছে যত দিন যাচ্ছে অসুখটা ততই বাড়ছে পৃথিবীর সব অসুখেরই কোনো না কোনো চিকিৎসা আছে এই অসুখেরও নিশ্চয়ই আছে কিন্তু সে চায় না এই অসুখের চিকিৎসা হোক সে বরং উল্টোটা চায় সে চায় অসুখটা আরও বাড়ুক তাকে পুরোপুরি গ্রাস করে ফেলুক মূর্তিটার জন্য আব্দুল কুদ্দুস আজ একটা উপহার নিয়ে এসেছে পাথর বসানো গলার হার সে খুব যত্ন করে হাড়টা মেয়েটাকে পরালো তারপর ফিস করে জ্বরণ গলায় বলল জান শোনা গো হাড়টা পছন্দ হয়েছে এই কথাগুলি বলতে গিয়ে তার চোখে পানি এসে গেল তার কাছে মনে হলো সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ